আজকে দেখাবো জিঙ্কের ব্যবহার। জিঙ্ক দেওয়ার পর ধান গাছের কীরকম পাশকাঠি তৈরি হয়েছে। অবশ্যই আপনারা ধান গাছে অন্তত পনেরো দিন পনেরো দিনের মধ্যে, ধান রোপণের পনেরো দিনের মধ্যে অবশ্যই জিঙ্কের ব্যবহার করবেন। আর কিছু অ্যান্টিফাঙ্গাস এবং কিছু ইনসেকটিসাইড দেখালাম, এগুলোও আপনারা ব্যবহার করতে পারেন। অ্যামিস্টার টপও ব্যবহার করতে পারেন। আর একটা কথা বন্ধু, ধানে অবশ্যই আমরা পটাশ ব্যবহার করব এবং বোরনও ব্যবহার করব। আর মাজরা দমন করার জন্য একালাক্স ব্যবহার করা যেতে পারে। আমার জমিতে আমি অবশ্যই একালাক্সটা ব্যবহার করে থাকি এবং অ্যামিস্টার টপও ব্যবহার করি। আপনারা দেখছেন হুগলি ডিস্ট্রিক্ট থেকে mahasin ayurbedic plants চ্যানেলে peddy বা ধানের রক্ষণাবেক্ষণ এবং ধান পরিচর্যা, ধান গাছের বৃদ্ধি এবং উচ্চ ফলনশীল ধানের উচ্চ ফলনশীল ধানের চাষ বিস্তারিত আলাপ আলোচনা। এগুলো হচ্ছে লাল পটাশ, অনেকে আবার লাল সার বলে থাকে। এটা হচ্ছে বোরন আর এটা হচ্ছে আপনার একালাক্স। একালাক্স আমি ব্যবহার করে থাকি মাজরা দমনের ক্ষেত্রে, আপনারাও একালাক্সটা ব্যবহার করবেন, অত্যন্ত প্রয়োজনীয় এবং ভালো ওষুধ। চোদ্দো লিটারে আমি পঞ্চাশ গ্রাম মতো ব্যবহার করে থাকি বাড়বাড়ন্ত ক্ষেত্রে। আর যদি বাড়বাড়ন্ত সেরকম না থাকে তাহলে চল্লিশ গ্রাম ব্যবহার করে থাকি পনেরো লিটারে। ঠিক আছে বন্ধু, দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এটা একটা উচ্চ ফলনশীল ধান যেটা দেখছেন, সেখানে আমরা মাজরা নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করছি একালাস। উন্নত মানের স্প্রে যন্ত্র ব্যবহার হচ্ছে। আগে হ্যান্ড পাম্প করে স্প্রে করা হতো, এখন কিন্তু ব্যাটারি চালিত মোটর লাগিয়ে স্প্রের ব্যবস্থা করা হচ্ছে। দেখুন এই সবুজ এত ঘন এত সুন্দর যে ধান এবং কাঁচ থোড় এসেছে ধানে, এ সময় অবশ্যই আমরা খাদ্যগুলো সাপ্লাই করব। কিন্তু যখনই শীষ বেরোবার সময় হয়েই আসবে, মুখে মুখে থোড় এসে যাবে, তখন আর আমরা কোনো খাদ্য দেবো না, বিশেষ করে নাইট্রোজেন নাইট্রোজেন জাতীয় খাদ্য দেবো না। অবশ্যই আমরা বোরন ইউজ করব। সেই বোরন আমরা গাছের গোড়াতেও মাটিতে জমিতেও দিতে পারি এবং স্প্রেও করে দিতে পারি। সোলুবল বোরন আর যে জিঙ্কের কথা বললাম, জিঙ্ক কিন্তু ফসফেটের সঙ্গে বন্ড হয়ে যায়, সেই জন্য আমরা ধান রোপণের ঠিক তেরো থেকে পনেরো দিনের মধ্যে জিঙ্কটা দিয়ে দেবো। বিঘা প্রতি দু কেজি করে দিয়ে দেবো জিঙ্ক। জিঙ্ক আমরা দিলে ধানের শীষ বড় হবে এবং পাশকাঠি অনেক হবে, ধান সবুজ থাকবে এবং শক্তপোক্ত হবে, দাঁড়িয়ে থাকবে। পটাশও তাই ফল ফুল আনতে সাহায্য করে, গাছকে শক্ত মজবুত করে এবং দ্রুত ফল আসে, ফুল আসে এবং সলিড দানাগুলো হয় এবং শীষ বড় হয়, গাছ পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। নাইট্রোজেন জাতীয় খাবার যদি বেশি হয় তাহলে গাছের বৃদ্ধি বড় হয়ে যায়, গাছ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ধান চিটে হয়ে যায়। তাই আমরা নাইট্রোজেন জাতীয় সার পঁয়ত্রিশ দিনের মধ্যে ইউজ করে নেব, তারপরে আর নাইট্রোজেন জাতীয় সার আমরা দেবো না। আমরা ব্যবহার করব বোরন, জিঙ্ক এবং পটাশিয়াম। পটাশিয়াম বলতে আমি বোঝাই লাল সার, মানে লাল সার মানে মিউরেট অফ পটাশ। আমি যেটা ব্যবহার করি মিউরেট অফ পটাশ। এখন চলছে একালাক্সের স্প্রে। দেখুন কত সুন্দর ধান হয়েছে, কত সুন্দর সবুজ আর গ্রিন। আর একটা কথা বন্ধু, মাজরা নিয়ন্ত্রণের ক্ষেত্রে আপনি শুধু আপনার জমিতে স্প্রে করলে হবে না, পাশের জমিদারকেও বলবেন, জমির মালিককেও বলতে হবে যে চলো একসাথে স্প্রে করি। কারণ আপনার এই মাজরার ওষুধের অ্যাকশানটা আপনার এক সপ্তাহ পর যখন কেটে যাবে, তখন পাশের জমি থেকে উড়ে চলে আসবে আপনার জমিতে সেই মদগুলো, আবার নতুন করে ডিম পেড়ে এদের জীবন সাইকেলে তৈরি হয়ে যাবে লার্ভা বা পিউপা, যাকে আমরা মাজরা বলে থাকি। আবার আমাদের শীষগুলো কাটতে শুরু করবে। দেখুন বন্ধু, দেখছেন ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট থেকে mahasin ayurbedic plants চ্যানেলে peddy এবং বা ধানের চাষ সম্পর্কে আলাপ আলোচনা। আমি বন্ধু মাজরা নিয়ন্ত্রণের ক্ষেত্রে একালাক্সটা ব্যবহার করে থাকি। এটা একটা উন্নত মানের তীব্র বিষযুক্ত। তবে বন্ধু, এই ওষুধ ব্যবহার করার পর এই কৌটোগুলো উঁচু জায়গায় তুলে রাখবেন এবং লুকিয়ে রাখবেন, বাচ্চাদের হাতের বাইরে রাখবেন। দুর্ঘটনা এড়াতে এই জিনিসটা আমরা অবশ্যই মাথায় রাখব। দেখছেন mahasin ayurbedic plants চ্যানেলে peddy এবং peddy সংক্রান্ত ধান সংক্রান্ত আলাপ আলোচনা। একালাক্স আমরা ইউজ করেছি, একালাক্সটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমার জমিতে স্প্রে চলছে।
অবশ্যই আমরা মিউরেট অফ পটাশ ব্যবহার করব। আমরা একালাক্সের সাথে এমএস্টার টপ এটাও ব্যবহার করতে পারি। ধান যাতে পুড়ে না যায় এবং ধানে যাতে ধসা না আসে, ব্যাকটেরিয়া ফাঙ্গাস যাতে না আসে, এই ওষুধগুলো কিন্তু কাজ করে। দেখুন, ধানের পাশকাঠি হওয়ার জন্য অবশ্যই ধানের শীষ বড় হওয়ার জন্য এবং ধানের মধ্যে ছিটে ভাব না না হওয়ার জন্য এবং ধানের ওজন, সামগ্রিক ওজন বৃদ্ধি পাওয়ার জন্য আমরা অবশ্যই বোরন, পটাশ এবং জিঙ্ক পর্যায়ক্রমে ইউজ করতে থাকব, ব্যবহার করতে থাকব। আর জিঙ্কটা অবশ্যই আমরা তেরো থেকে পনেরো দিনের মধ্যে দিয়ে নেব। আর পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের পর আর আমরা কোনো নাইট্রোজেন দেবো না বন্ধু, তখন আমরা দেবো পটাশ, ফসফেট। আর ফসফেটটা যখন দেবো বন্ধু, মাটিতেই দিয়ে দেবো। যখন ধান রোপণ করব তখন কিন্তু একটা ব্যালেন্স এনপিকে দেবো এবং ফসফেটটা সেখানে থাকবে মাটির মধ্যেই। ফসফেট একবার দিলেই হবে। ফসফেট কিন্তু পর্যায়ক্রমে আর দেওয়ার দরকার নেই। ফসফেট যখন কাদা করব, মাটি তৈরি করব, তখনই দিয়ে দেবো একটা ব্যালেন্স এনপিকে। আর অবশ্যই দানা বিষ ইউজ করবেন ধানে, অবশ্যই দানা বিষ ইউজ করবেন, থ্রি জি ফোর জি যেগুলো রয়েছে, কার্বোফোরাডান অবশ্যই ইউজ করবেন। তাহলে কিন্তু আপনার মাজরা বা অন্যান্য পোকামাকড় এবং ব্যাকটেরিয়া ফাঙ্গাস থেকে অনেকটাই রক্ষা পাবে। দেখুন ধান কীরকম সবুজে সবুজ। আর বন্ধু, আর একটা কথা বলে রাখি, অবশ্যই আপনাকে জল বেঁধে রাখতে হবে। এ সময়টায় অবশ্যই আপনাকে জল বেঁধে রাখতে হবে। দুই থেকে তিন ইঞ্চি জল আপনাকে ধানে বেঁধে রাখা উচিত, কারণ এখন কাঁচ থোড় রয়েছে। এই সময়টায় অবশ্যই আমরা জল বেঁধে রাখবো, দু তিন ইঞ্চি জল বেঁধে রাখবো। আর যদি মনে করেন এই যে মোর্চা পড়ছে, একটা একটা মোর্চা আসছে গায়ে, ধানের গায়ে, পাতার গায়ে, এটা কিন্তু শেষে ধসায় রূপান্তরিত হয়ে যাবে। এটা কিন্তু আপনার জিঙ্কের অভাব ঘটিত ব্যাপার থাকে। আর জিঙ্ক এবং পটাশ যদি দেওয়া হয় তাহলে গাছের বৃদ্ধি সুন্দর হয়, গাছের খাদ্য উৎপাদন খুব ভালো হয়। আর গাছের খাদ্য উৎপাদন ভালো হলে শরীর স্বাস্থ্য ভালো থাকলে অবশ্যই ফলও ভালো হবে। দেখছেন ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট থেকে mahasin ayurbedic plants চ্যানেলে peddy এবং ধান সংক্রান্ত ভিডিও। এক একটা জমির এক এক রকমের রূপ, কোনো জমিতে পটাশ বেশি আছে, কোনো জমিতে পটাশ কম আছে, কোনো জমিতে জিঙ্ক কম আছে, এইরকম চলছে। বন্ধু দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সন্ধ্যা ছটায় প্রতিদিন আমার একটা করে ভিডিও আসে, ভিডিও আমার গাছ এবং চাষাবাদ সম্পর্কে থাকে, সম্পূর্ণ আয়ুর্বেদ এবং উদ্ভিদ সংক্রান্ত ভিডিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখছেন হুগলি ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল। জল এইভাবে বেঁধে রাখতে হবে বন্ধু।